এক বোয়াল মাছ। আচ্ছা, তুঁই এডি কয়দিন লাগাই খাইবা?
কয়দিন? এটি তোমার 2-3 দিনও যাইতো না। কি কইতাম, হৃদয় বাজারো লইয়া যান না, রোজার মধ্যে বউ বাজারো যাওন লাগে না, এর লাগি নিজে অর্ডার দিয়ে লইছি।
আচ্ছা, আন্নে ঘরে দিয়াইতাম আছি, কি মাছ অনলাইনে অর্ডার দিয়ে আনছে, যাত্রা করি, এটা হইছে কিতা দেখছেন নি বাবু রে?
কোরাল মাছ, এটা হচ্ছে বারবিকিউর জন্য আনা হইছে।
লাল কোরাল, এটা দেখছেন নি বাবুর, এটা সেও দেখছেন নি, এটার মাথা ওই সান, দেখছেন নি? ধরো এটা এখানে রাও রাও।
রাখো তুমি, আমি ধরতাম না।
ঠিক আছে, তারপরে এই দুইটা কিতা?
ইলিশ মাছ।
ও রে, ইলিশ মাছ রে, ইলিশ মাছ। এটা কিতা? ও, কাঁকড়া দেখছেন নি? আর তো মাছ গোস্ত কিচ্ছু লাগে না। যদি আমি এডি হাই, আমার দুনিয়াদারি সব বন্ধ হয়ে যায় না। Thank you, এতটি কাঁকড়া আননের লাই।
এই মাছগুলো আমি কইতে আনছি, এটা জিজ্ঞেস করবে না?
অবশ্যই, ওই যে এডিশন ফিশারি ফেসবুক পেজের তো না?
হ্যাঁ, আমরা কিন্তু এর আগে আনছিলাম ওই পেজ থেকে। ভাইয়া আমার অনেক বিশ্বস্ত, এর জন্য আমি আনছি আবার।
হ্যাঁ, আপনারাও অর্ডার করে দিতে পারেন, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নাই। পেজের উপরে মেনশন দিয়ে দিছি। এটা কি মাছ রে?
সুরমা মাছ।
ও, চাপা সুরমা, দেখছেন নি? এটা আগ করে রয়েছে, দেখছেন? খাইয়ে লাগবে টুনি রে।
যেমন ভাবলো। আচ্ছা, আমি একটা কথা বলি, হৃদয়, এটা কি?
এটা হইছে চাকা চিংড়ি।
বাহ, চিংড়ি মাছ। আমি তো এক প্যাকেট চিংড়ি অর্ডার দিছিলাম, দুই প্যাকেট মনে হয় ভুলে দিয়ে দিছে।
আলা তোর ইংলিশের গোষ্ঠী গিলে, বাংলা কইছে মাছ কি চিংড়ি টিংড়ি কইতে আছত। মা গো, এটা হাডার মতন। মা গো, এরকম ঠান্ডা এটা। দেখছেন কত বড় বড় ইচা মাছ। ওই মাশাআল্লাহ,
কত সুন্দর চিংড়ি, একদম পরিষ্কার করে দিছে, আমার কোনো কাটা ছিড়া করুন লাগতো না, এটা চাকা চিংড়ি।
অবশ্যই আপনারাও অর্ডার দিবেন। আচ্ছা, এটা এনে রাখলাম। কি ঠান্ডা, এটা কি মাছ রে?
দেখো, মাছটা খুলো আগে দেখি, রূপচাঁদা মাছ।
ও, রূপচাঁদা মাছ। আল্লাহ দোয়া, আরে কিন্তু তেলের মধ্যে ভাজি দিও কেন?
যেমনে কয় মানুষ খায় এমন করে, আল্লাহ, ও যদি আজকে না খাইতো তাহলে এমন করলে মানাইতো?
না, আসলে দীর্ঘদিন যাবত কিন্তু সমুদ্রের মাছ খাই না। আচ্ছা, ধরো, এটা খুলতে পারি না, ধরো।
দীর্ঘদিন ধরে তুমি তো বাজার থেকে সবকিছু কিনে লও।
ও, সবজি চিংড়ি। আচ্ছা, এটা কিরকম রে সাইজ? সবজি
এটা হচ্ছে যে কোনো লাউ টাউ দিয়ে আর কি, যে পুঁই শাক, তারপর কুমড়া টুমড়া দিয়ে রান্না করে।
কিতা কয় এডি পুঁই শাক টুই শাক? হল ইয়ে হাতা, কিতা পুঁই শাক টুই শাক কয়? দেখছেন নিয়া বল? এ সান, এক্কার ভাঙ্গি লাইছি, সরি। যাই হোক, ওই সান, ছোট ছোট ইচা মাছ, এডি অন বরফের ভিতরে তো, এই আল্লাহ, তুই অবশ্যই
আমার এই পার্সেলটা আমি বলি, এটার ইতিহাস, এটা সকাল 7টা বাজে মানে তারা ডেলিভারি দিছে, আর আমি রাত্রের 12টা বাজে যে ডেলিভারি হাতে পাইছি।
আচ্ছা, যাই হোক, মেইন কথা হচ্ছে
আমি বলি এখন, তারপরও কিন্তু এটা একদম শক্ত, নষ্ট হয় নাই।
হ্যাঁ, নষ্ট হয় না, আপনারা নিশ্চিন্তে অর্ডার দিবেন, হালকা ওয়াশের নাম করলে অবশ্যই ডিসকাউন্ট হাইবেন, উর্ফে কিন্তু পেজটা মেনশন করে দিছি। আচ্ছা, এটা ইয়ান লই, তারপরে এটা ডাব্বাটা ইয়ান তো হরা আলাই। এ সান, দেখছেন নি? এক বোয়াল মাছ। আচ্ছা, তুঁই এডি কয়দিন লাগাই খাইবা?
কয়দিন? এটি তোমার 2-3 দিনও যাইতো না।
চিন্তা করছেন? আই দে কই?
আবার অর্ডার দিতে হবে এডিশন ফিশারি থেকে।
আচ্ছা, ঠিক আছে, দিও তুই, সমস্যা নাই, কারণ এই মাছ খাইতে খাইতে আরো খুব ফেভারিট হয়ে গেছে, কথা বুঝছেন নি? তবে এই যে কাঁকড়া, অক্টোপাস, লবস্টার যা চাইবেন, এই পেজের মধ্যে আপনারা হাই যাইবেন।
তারা এডিশন ফিশারি থেকে অর্ডার দিতে পারেন। আর মেহমানদারির জন্য এই সমুদ্রের মাছ অনেক ভালো, অনেক যথেষ্ট, আর কিছু লাগে না।
আচ্ছা, থামো না, বিদেশির বা দুষ্টু ভাবি করে কইতে মাসি, আপনারা ফোন দি ভাইয়েরে কই দিবেন, ভাইয়ে দেখবেন যে অর্ডার করে দিবেন, আপনি বাড়ির মধ্যে একটা মাছ গোস্ত রান্ধি খাইতে পারবেন, বুঝছেন নি? তো অবশ্যই অর্ডার করে দিবেন না। এবারের মাছটি আর পছন্দ হয়েছে, দুইটা ইলিশ মাছ, দুই রকম ইচা মাছ, কোরাল মাছ, সুরমা মাছ, রূপচান্দা মাছ, কাঁকড়া, মাগো, মাথায়
আমি তোমাকে এখনই ভেজে দেবো, তুমি এখনই খেয়ে নিও।